আমি দাঁড়া, আমি দুটো দিন খেয়ে দেখি, যেটা জিতে যাবো সেটা সেটা আমি নিয়ে যাবো আর বাকি।
এখন খেলা চলছে এখানে লুডো। যাওয়ার আগের দিন আমাদের এখানে হয়, এখানে লুডো খেলা চলছে।
আমায় কি দেবো তাহলে আর?
এই যে।
হ্যাঁ, দরকার তো।
বেশ, এইখানটা এটা
হ্যাঁ, ওটাই দিতে চাইছিলাম, কিন্তু ভুল হয়ে গেল।
আমি তো এটা চালাতে যাচ্ছিলাম।
তো গুড মর্নিং ফ্রেন্ড, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকের ভিডিওটা আমাদের বোম্বে ফেরার ভিডিও। তো সকালবেলায় আমরা বেরিয়ে পড়েছি, ভোর ভোর থাকতে থাকতেই বেরিয়েছি। এখন তো একটু সকাল হয়ে গেছে। আর সকালবেলায় মানে ভোরবেলায় যেহেতু সবাই বাড়িতে আর কি মন খারাপ করে, তো তার জন্য আর ওখানে ভিডিওটা করা হয়নি। এখন রাস্তায় যেতে যেতে ভিডিওটা করছি। আর আমরা দেখতে দেখতে বর্ধমানে পৌঁছে গেছি। আর আমাদের সাথে আমার ননদরাও ছিল, ওরা বর্ধমানে নেমে পড়বে, এখান থেকে ওরা বাড়ি চলে যাবে, আর তারপর থেকে আমরা যাব। তো বর্ধমানে এখানে ননদরা নেমে গেছে, এখন আবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো এখন আমরা তিন মানে চারজনাই আমরা ফিরছি, আমার বাবা যেহেতু যাচ্ছে না, তো গাড়িতে আমরা চারজনাই আছি। তো চলো যাই বোম্বে, দেখি কদিন আমরা পৌঁছাতে পারি।
तो क्रॉस करके निकल जाने का, लॉरी पीछे नहीं रखने का, वो लोग सब ओवरटेक मार के निकल जाने का।
এখানে তো ওয়ার্ল্ড ক্লাব সাড়ে সাতটা দেখাচ্ছে।
हम्म।
এখন আমরা এসছি, এটা যাওয়ার সময় আমাদের ফার্স্ট অফিস, চন্দ্রকোনা বলতে জায়গাটার নাম।
খিচো আগে খিচো,
এখানে আমরা কচুরি খেয়ে নিলাম। এখন বাজছে সকাল নটা
আগে লোহনটা
अरे और कितना आगे
নীল ঠিক।
দশ মিনিট। এলাম গাড়িতে খেয়ে, বাস স্ট্যান্ড এটা।
এখন যদি তোমার তোমাদের সঙ্গে আমরা উড়ে
कैसा क्या होता था इधर तो फालतू लगे हुआ रहता था मतलब जैसे हिंदू मुसलमान की क्या मालूम, ऐसे दस खड़गपुर पचास दिखा रहा है, पचास किलोमीटर।
এটা মাটির বাড়ি, চিকু দেখে এরকম হতো আগেকার মাটির বাড়ি।
हाँ, उसमें लिखा।
হয়েছে জায়গা তো আগে নিলাম।
হোটেলে highway Shri restaurant cum hotel, এখানটায় ছিলাম। এখান থেকেই ভোর এখন বাজে সকাল পাঁচটা, বেরোবো।
কটা বাজে?
পাঁচটা বোধ হয়, ও বা সাড়ে পাঁচটা।
আবার লেট করছে।
এখন আমরা ছত্তিশগড়, চা খাবো, বাজে পৌনে আটটা।
লাগাতে হবে, আমিও সেটাই বলছি, ওষুধটা লাগাতে হবে।
এখন আমরা এসেছি Villa restaurant and bar.
আরে নিচে দোকান খুব করেছে।
তো এখন আমরা দুপুরে লাঞ্চ করতে এখানে আসলাম, এটা নাগপুরে আমরা পৌঁছে গেছি। তো এখন দুপুরের লাঞ্চটা এখানে করে নিই।
কলকাতায় যতদিন ছিলাম ততদিনই ভাত খেলাম।
আমরা হাইওয়ের পাশে রেস্টুরেন্টে এসেছি।
সকল সব বিগড়া হুয়া হ্যায়।
হুম,
चौबीस घंटे गाड़ी में बैठे।
হাত ধোয়ার তুমি বাথরুম যাওয়া বলছিলে, যাও। তো এখানে যে বাচ্চাগুলো এসে, ছেলেরা এসে এখানে ঝুলছে ঝুলছে। এটা ভালোই রোডের ওপরে নাগপুর, মানে নাগপুরের মধ্যে রেস্টুরেন্টটা ভালো, খারাপ না
খুব লোক হয় এখানে, বুঝলে?
বলছি তো তাই।
হ্যাঁ,
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এখানে বসে দোল খাচ্ছে বাপ বেটায়।
দোল খাচ্ছি, দোলন দোলন দোলন।
খাওয়া হয়ে গিয়েছে, এবার দোল হচ্ছে।
আরে উধর ভি ফটো
তো ভালোই হোটেল রিসর্টটা, মানে রেস্টুরেন্টটা।
মিলনে গেলে এর আগের বার আপনি মিলে গেল ওই বাঙালি।
এখানে ফটো তোলার সেলফি পয়েন্ট আছে। রাতে এগুলো লাইট টাইট দিলে এই জায়গাটা রাতে ভাল লাগবে।
রাত্রে এটা চলে, খুব চলে।
হ্যাঁ, রাতে ভাল লাগবে, লাইট ফাইট এগুলো জ্বলে এগুলোতে।
কি আর,
চলো, এখানে টাইম পাস করে লাভ নেই।
হ্যাঁ, পৌঁছাতে রাত হয়ে যাবে।
আয় চিকু, চলে আয়।
আর রাত্রে হোটেলে খাবো না, এবারে সিধা, এবার সিধা ঘরে গিয়ে, বুঝলে?
হুম,
रात को बहुत चलता है। একজন রেখে গেলে খুব বিপদ, দুজন জরুরি।
তো দুপুরের খাওয়া দাওয়া করে আমরা এবার বেরিয়ে পড়েছি। আর এখন আমরা নাগপুরের মধ্যে, এটা নাগপুরের মধ্যে। তো এখন আমরা নাগপুর থেকে যে সমৃদ্ধি এখন আমরা এসেছি এখানে একটা পেট্রোল পাম্পে। এখানে গাড়িতে হাওয়া ভরা হচ্ছে, পেট্রোল ভরা হলো, আর এখানে আমাদের চা নাস্তা করা হচ্ছে বিস্কুট দিয়ে। ঠেলাটায় টানেল টানেল আসবে, तो अभी आएगा टनल छोटा सा। आ गया।
इसके लिए टायर जाम, गाड़ी जंपिंग कर रहा था, अभी देखो स्मूथ भाग रहा है। रोड वही है। ये गाड़ी में क्या आ, हवा भरने का जरूरत नहीं, हवा बढ़ता है।
সানসেট।
अभी ये चलेगा तो और बढ़ेगा। बोला मैं बोला ढाई सौ ही जाएगा, बोलते तो फिर ठीक है। इधर से वो दस हजार।
তো এখন আমরা এটা পৌঁছেছি কাসারা ঘাট। আর এটা মানে ঘাট বলতে পাহাড়ি রাস্তা, এই রাস্তাটা পুরোটাই ইগাতপুরি যেটা হয়, যেটা দুপুরবেলায় আমরা আগে আসার দিন দিনে পড়েছিল, এখন এটা রাত হয়ে গেছে। তো এই আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাত্রি বারোটায় মনে হয় বাজবে। তো এতক্ষণ পর আমাদের সমৃদ্ধি এক্সপ্রেস হাইওয়েটা শেষ হলো। আর এটা শেষ হওয়া মানেই আমরা মানে মুম্বাই সিটির কাছাকাছি চলে এসেছি। তো দেখি কতক্ষণ আমরা পৌঁছাতে পারি।
Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time to go. I'll be waiting while you're not alone. You know me, I won't be surprised. If you leave, I'll wear a disguise. Darling, don't you wait for me. Tonight I won't be coming home for tea.
তো আমরা মুম্বাই পৌঁছে গেছি। আর আজকের ভিডিওটা এখন এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাইকে গুড নাইট, বাই।